সকলকেই রমাদান মোবারক। চলছে মাহে রমজান, তো আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটু লাইভে আসলাম, কিছু সেটিং করতে গিয়ে একটু প্রবলেম ফেস করছি। জানি না আমার লাইভটি কি পাবলিক মোডে আছে কি না। তো আপনারা যদি কেউ যুক্ত হন, দয়া করে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা। তো এখনো কেউ যুক্ত হয়নি। আচ্ছা, আমি যেহেতু রমজান মাস চলছে, যখন বাড়িতে ছিলাম তখন বিটিভির সামনে বসতাম এবং রমজান ইফতারের আগ মুহূর্তে ছোট ভাই, ছোট বোন, মা, মাঝে মধ্যে বাবা থাকতো বাড়িতে। বেশিরভাগ সময় বাবা ব্যস্ত থাকতো, বাজারে বা কোথাও থাকতো কাজে। ঠিক আছে, তো তখন ইফতারের আগ মুহূর্তে বসতাম বিটিভিতে। সেই কাল যে সুন্দর সুন্দর গজলগুলো হতো, যে গজলগুলো শুনলে আমি এখনো রমজান মাস ছাড়াও যদি আমি এই গজলগুলো শুনি, আমি রমজানে ফিরে গেলাম। তো তেমন একটা গজল হচ্ছে এরকম যে, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চাই, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চাই, আরশ কুরসি লৌহ সালাম না চাহিতে পেয়েছে সে, আল্লাহকে যে পাইতে চায়।
রাসূল নামের রশি ধরে যেতে হবে খোদার তরে। রাসূল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে আল্লাহকে যে পাইতে চায়। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস ও বিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারেক হজরতে মোর ভালোবাসি। এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তাই পাবি রে ভাই, তুই যা চাস তাই পাবি রে ভাই। আহম্মদ কম যদি হেসে আল্লাহকে যে পাইতে চায়। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। চমৎকার, আমার খুবই খুবই ভালো লাগে, আসলে গাইতেও খুব ভালো লাগে এই গজলগুলো। আমি শৈশবে ফিরে যাই, আমার সে আগের দিনগুলোতে ফিরে যাই যখন গ্রামে ছিলাম। তারপরে আরেকটা গজল ছিল, দিনের প্রদীপ নিয়ে হাতে এলে তুমি দুনিয়াতে, ইয়া মুহাম্মদ কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। তুমি যখন এলে ধরায়, সব অন্ধকার নিল বিদায়। তুমি যখন এলে ধরায়, সব অন্ধকার নিল বিদায়। বিশ্ব জগৎ পেল খুঁজে, বিশ্ব জগৎ পেল খুঁজে নূরের নিশানা। এ হচ্ছে আরেকটা গজল। এরকম বেশ কিছু গজল আছে যেগুলো বিটিভিতে শুনতাম ইফতারের আগ মুহূর্তে। সত্যি অসাধারণ ছিল আমাদের শৈশবটা। যারা আমরা উনিশশো পঁচানব্বই, সাতানব্বই, আটানব্বই, দু হাজার এই সনে আমাদের যাদের জন্ম, তারা কিন্তু আমরা এই স্বর্ণালী দিনটি পেয়েছি। তো আমি সৌভাগ্যবান, আমিও পেয়েছি। তো আমার লাইভের টেকনিক্যাল কিছু সমস্যার কারণে আমি থাকতে পারছি না হয়তোবা। তো আমি একটা জিনিস চেক দিব ইনশাল্লাহ, খুবই আপনাদের সাথে আড্ডা হবে, লাইভ হবে। আমি একটু এই ফাঁকে দিয়ে আমার চেক দিতে হবে, একটু সমস্যা হয়ে গেছে, সেজন্য বেশিক্ষণ থাকতে পারছি না। আর আমার কথাগুলো আমি জানি না আমার মাইক্রোফোন দিয়ে শোনা যাচ্ছে কিনা বা পাস হচ্ছে কিনা, আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা কেউ একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, লাইভ ইউটিউবে না?
হুম,
হুম, নাই তো।
ওইটাই যেটা চলতেছে এটাই। তো তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আড্ডা হবে। আমি একটু আমার সমস্যাগুলো সলভ করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য কিন্তু দোয়া করবেন সবাই, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তিন দিন আগে, দুই দিন আগে।
মানে এখন এটা পাইতেছেন না?